স্কুলের গণ্ডি পেরিয়ে বেকারির চাকরিতে যোগ দেন রিপন। এসএসসির পর এইচএসসিতেও পেয়েছেন জিপিএ ফাইভ। তবে তার উচ্চশিক্ষা যেন দিনে দিনে ফিকে হয়ে আসছে। অর্থের অভাবে রিপনের উচ্চশিক্ষা হয়ে পড়েছে অনেকটাই অনিশ্চিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের দৌলতপুর গ্রামে রিপনের বসবাস। বর্তমানে তিনি স্থানীয় একটি ছোট হোটেলে কাজ করছেন। তার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার। তবে পরিবারের আর্থিক সীমাবদ্ধতার কারণে তার স্বপ্ন যেন অপূর্ণ থেকে যাচ্ছে।
যখন বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা হয় তখন ঢাকা বিশ্ববিদ্যালয় আমার স্বপ্ন আর কি। তো এখানে স্বপ্ন থাকা সত্ত্বেও কিছু বাধা থাকে, যে আর্থিক যে বাধাটা এটা মূলত প্রধান আর কি আমার। কিন্তু এই বাধাটা অতিক্রম করতে পারলে আমি মনে হয় নিজের সব সর্বোচ্চ চেষ্টা করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার হয়ে যাবে আর কি।
এসএসসি পরীক্ষার পর চাঁদপুরের একটি বেকারিতে কাজ শুরু করেন রিপন। বেকারিতে চাকরির পাশাপাশি পড়ালেখা চালিয়ে যান তিনি।
দোকানে কাজ করছে, তারপর আমরা ক্ষেত খামারি করতো, ক্ষেতের মধ্যে কাজ করছে, ব্যবসা করতাম, ব্যবসার লোকে আমার ছোটো ভাই আমার লোকে রিপন সবসময় কাজে কাজ কাম করতো আর কি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আলহামদুলিল্লাহ সে চার মাসে সে মনে করেন বই দুইবার মনে করে রিভিশন দিছে এবং যথেষ্ট মানে চেষ্টা করছে, বাড়িতে আসছে না, দিন রাত না খায় না খায় মনে করেন হ্যাঁ পড়াশোনা করছে আর কি।
ইচ্ছা আছিল, আমার অর্থ দুর্বল হিসাবে আমি ওখানে কিছু বলতে পারি না। মানে আপনার কাছে একটা আমার এটি একটা আবেদন, আপনারা একটু সহযোগিতা করবেন।
রিফাতের উচ্চশিক্ষা এগিয়ে নিতে সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেন এলাকাবাসী।
অনলি মাত্র ছয় মাস লেখাপড়া করার পরে এ এ প্লাসটা পাইছে। এসএসসি তো হের এ প্লাস, ইন্টারমিডিয়েট হের এ প্লাস। সমস্যা হয়েছে হের আর্থিক অর্থনৈতিক যে ইয়াটা, ওইটা অনেক সমস্যা, এনে টাকা পয়সার ব্যাপারটা এ করতে পারে না। হ্যাঁ, আপনার মনে করেন কি যে আপনার এই দোকান চালাই, আমার মার্কেটে একটা দোকান ছিল, ওখানে সিঙ্গারাপুরি বিক্রি করিয়া হ্যাঁ দিনের বেলা বিক্রি করিয়া রাত্রেবেলা হ্যাঁ অল্প মনে চার পাঁচ ঘন্টা লেখাপড়া করার পরে এ প্লাসটা পাইছে এখন, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে এখন কেউ যদি কোনো সহযোগিতা করে, সহযোগিতা করতে পারলে তাহলে আরে ভার্সিটিতে ভর্তি হয় এবং হ্যাঁ ঢাকা ভার্সিটি ভর্তি হওয়ার জন্য অনেক আগ্রহী এবং ইচ্ছা হ্যাঁ।
এলাকাবাসীর প্রত্যাশা, সবাই এগিয়ে আসলে রিপনের স্বপ্ন অধরা থাকবে না। ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্বজিৎ পাল বাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।